Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি ভেজে নিচ্ছি। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। এপিট উপিট করে আমি হালকা করে ভেজে নিচ্ছি মাছটাকে। আর এসে স্কোয়াশ দিয়ে বানাবো। স্কোয়াশটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, লম্বা করে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। পুরো মাছটা আমি ভেজে নিয়েছি দুইবারে করে, দুইবারে ভেজেছি, মানে অনেকটা ছিল তো ওই জন্য দুইবারে ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। এখানে নিয়েছি আমি স্কোয়াশ দিয়ে বানাবো। স্কোয়াশ কেটে নিয়েছি, বড় সাইজের একটা স্কোয়াশ পুরো ছোটো ছোটো পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছে, ধনে পাতা। আর এখানে গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, নুন আর হলো কালো জিরে। ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি। একদম ঝটপট হয়ে যাবে রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি। আর এই মাছগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো, বাটা মাছটা খেতেও অসাধারণ টেস্টি হয়। তো স্কোয়াশটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি মেখে নিব ওটা। দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো আমি টমেটো একটা বড় সাইজের পিস করে নিয়েছি, কাঁচা লঙ্কা, সব দিয়ে মেখে নেব। সব গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দেব।
দিব পরিমাণ মতো নুন, জিরে পাউডার, হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। পুরো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি একদম শর্টকাট বানাবো আর খেতেও অসাধারণ টেস্টি হয়। এরকম মেখে নিলে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। খুব ভালো করে তেলটাকে গরম করে নিব। এখন আমি স্কোয়াশটা দিয়ে দেব। পুরো সবজিটা দিয়ে দিলাম মাখানো। এখন আমি খুব ভালো করে এটা মশলা সবজিগুলোকে কষিয়ে নিব। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো এটা 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, না তো মশলাটা নিচে সবজিগুলো লেগে যাবে। তারপরে আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর মাছটা ভাজা হয়ে গেছে, এখানে উঠিয়ে নিয়েছে। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, যেটার মধ্যে আমি মেখে নিয়েছিলাম স্কোয়াশগুলো। আর জলটা আমি বেশি দেবো না, এটা মাখা মাখাই হবে। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
এরকম স্কোয়াশ দিয়ে বানালে হেভি টেস্টি লাগে খেতে মাছ। তারপরে আমি ঢেকে দিলাম, আবার স্টিমটা বাড়িয়ে দেব। আর সিদ্ধ হয়ে গেছে স্কোয়াশ, পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো গ্রেভির মধ্যে। মাছটা দিয়ে আমি হালকা হাতে মিক্স করে দেব সবজির সাথে। এখন আমি ঢেকে দেবো আবার 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আমি একটু হালকা হাতে মিক্স করে দিচ্ছি। এখন ঢেকে দিব, ঢেকে আমি ওভেনটা অফ করে দিব।
ওভেনটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি বাটা মাছের রেসিপি স্কোয়াশ দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন টেস্টি হয়েছিল। একদম তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে।